গুরুমুখী এক্সপ্রেস। কারা কারা এই ট্রেনটাতে ট্রাভেল করেছো আমি জানি না, কিন্তু আমি ফার্স্ট টাইম করছি। আমার অভিজ্ঞতা কিন্তু খুবই ভালো। তাই ভোরবেলা উঠে রেডি হয়ে 7টার ট্রেনটা ধরার জন্য বেরিয়ে পড়েছিলাম আমরা কলকাতা স্টেশনের উদ্দেশ্যে। হ্যাঁ, বাই the way এটা কলকাতা স্টেশন থেকে ছাড়ে। আর আমার এই চ্যানেলে কিন্তু এই ট্রেন জার্নির বড় ব্লগ আমি অলরেডি দিয়ে ফেলেছি, তো তোমরা যারা মিস করে গেছো দেখোনি, গিয়ে দেখে নাও। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আমরা অনেক কিছু মজা করেছি। আর আমাদের এই টোটাল ট্রেন জার্নির টাইম ছিল 24 ঘন্টা, মানে 24 ঘন্টা আমাদের এই ট্রেনে কাটাতে হবে। তাই আমরা আমাদের মতন করে সংসার গুছিয়ে নিয়েছি। যদিও আমরা তিনজন ছিলাম, তাই দুটো সিট নিচে আর একটা উপরে পেয়েছি। আর পাশে যেটা খালি ছিল সেটা তো লোকই ছিল না বলতে গেলে, তাই পুরোটাই আমরাই আমরা। আর হ্যাঁ, যাচ্ছি কোথায় আমরা? আমরা যাচ্ছি কলকাতা থেকে বারেলি স্টেশনে। কেন যাচ্ছি তোমরা পরপর ভিডিওতে দেখতেই পারবে, আর রিলেটেড ভিডিও লিঙ্কে তোমরা বড় ব্লগটার লিঙ্কও পেয়ে যাবে।